কাকে বলে আর নারকীয়তা, কাকে বলে আর নৃশংসতা? একটা হসপিটালের ভেতরে একজন মহিলা ডাক্তার খুন হয়ে যায়, খুন হওয়ার আগে রেপ হয়। বাপ মাকে প্রতিদিন খবরের কাগজ খুলে পড়তে হচ্ছে যে আমার মেয়েকে একজন রেপ করেছিল না চারজন রেপ করেছিল। বাপ মাকে টিভি খুলে এটা দেখতে বাধ্য হচ্ছে যে আমার মেয়ের পোস্টমর্টম রিপোর্টে কত গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। বাপ মাকে খবরের কাগজে, টিভি খুলে, রাস্তায় বক্তৃতাতে এ কথা কানে তাদেরকে শুনতে হচ্ছে যে আমার মেয়ের শরীরের নিচের পোশাকটা ছিল কি না। যারা বাপ মা আছেন তারা একবার ভাবুন, পারবেন তো নিজের মেয়েটার মরে যাবার পর বাড়িতে বসে এই শব্দগুলো শুনতে যে আমার মেয়ের মাথাটাতে শেষ রাতে একটা ক্ল্যাচার ক্লিপ ছিল, সেই ক্লিপের ভাঙা অংশটা তার গোপন অঙ্গের কাছে এক টুকরো পড়েছিল, আর এক টুকরোর খোঁজ পাওয়া গেল না, যেটা বাইরে আছে না শরীরের ভেতরে আছে। পশ্চিমবঙ্গে আমরা নাগরিক, পশ্চিমবঙ্গের এরকম একটা মা বাবাকে শুনতে হচ্ছে যে আমার মেয়ে তার যখন ডেড বডিটা পাওয়া গেল তখন তার মাথার গোছা গোছা চুলটা চারিদিকে পড়েছিল, তার চোখের মণি ফেটে রক্ত বেরোলো, তার গলার বুকের হাড়টাকে চাপ দিয়ে ভেঙে দিয়েছিল, তার গোটা মুখটা ক্ষতবিক্ষত ছিল। বাপ মাকে এটা খবরের কাগজে, ফেসবুকে, খবরের চ্যানেলে আর বক্তৃতাতে আর পোস্টমর্টম রিপোর্টে যে রিপোর্টটা ল্যামিনেশন করে বাঁধিয়ে রেখেছে কেন না এটা বিচারের জন্য আমার কাজে লাগবে, সেই যন্ত্রণাময় পোস্টমর্টম রিপোর্টটাকে আলমারিতে ফাইলবন্দি করতে হচ্ছে। যে পোস্টমর্টম রিপোর্টে লেখা আছে যে মেয়েটাকে একত্রিশ বছর ধরে আমি পড়ালাম, লেখালাম, খাওয়ালাম, চুল বেঁধে দিলাম, জামা কাপড় পরিয়ে দিলাম, মেয়েটাকে ডাক্তার করলাম, সেই মেয়েটার কোমর আর জাঙ্গের মাঝখানে যে নরম হাড়টা আছে সেই হাড়টাও ভেঙে দিয়েছে। আর সেই রিপোর্টগুলো যে পোস্টমর্টম রিপোর্টে লেখা আছে সেটাকে ল্যামিনেশন করে একটা নতুন ফাইল কিনে আর সেখানে যত্ন করে যাতে হারিয়ে না যায় তার জন্য আলমারিতে, যেখানে মেয়েটার সব।